হুজুররা যদি ক্ষমতা তাইয়ে, হুজুররা যদি ইসলাম এই বাংলাদেশে যদি ইসলামটা আইয়া পড়ে তাইলে বোধ আমরা সকলে বুর্খা পরাইব। এত ঠেহা নাই, এত ঠেহা নাই তো হুজুররা কি শহীদ দাঁড়িয়ে রয়েছে নি আপনার বুর্খা পরাইতো? হুজুররা ক্ষমতা তাইলে আপনারা বুঝাইয়া বুঝাইয়া কইব, মানলেও বালা, না মানলেও যার যারটা তার তার। বেরিয়ে তার জ্বালাটা কখনো এটা কইলে তোমরা টের ভাইয়া লাইবা। আমরা যারা ঢাকা থাকে, আমরা যারা আমেরিকা থাকে, আমরা যারা ব্রিটেন থাকে, তারা উদা বইয়া ঘুরতে ঘুরতে অহন তারা ফর্দার ভিতরে আইতে তারার কষ্ট লাগে। আম্মা গো, ফর্দা করা কোনো হুজুরের উপরে ফরজ না গো আম্মা। আপনার কোনো কন্যাইয়া ফর্দা করাইতো না, আপনার ফিটটা ফর্দা করাইতো না। আপনি যদি মনে করেন যে আমি জাহান নামও যাই, আপনাকে ফুটতে ফুটতে আংড়া হয়ে গেছে কেন, তোমার কি তো ফুরেন না, ঠিক কিনা কর? আপনি যে বেড়াইতে সামনে উদাম হইয়া যাইতে আছেন, এই নজরটি যখন পড়তে আছে, জাহান নামের লাকড়ি রেডি হইতে আছে আপনার ফুরনের লেগিয়া। আপনি তো আগুন বেড়াইতে তো ভালো না, আমরা তো বাইকে বাইকে না আগুনের কাছে যাই, আর আপনারা তো চব্বিশ ঘন্টা আগুনের কাছে থাকেন। আগুনের হিটটা কি তা আপনারা ভালো বুঝেন? বুঝনের পরেও যদি আগুনও যাইতেন স্যার, বুড়খা গেলে বাহি যেটা সেইটাও খুললাম না, ঠিক কিনা কর? আমরা বুরখার কথা কইলে আপনার কাছে অসহ্য অসহ্য লাগে, আরো সহজ করে কইলে তোমরা কি মার হাবা করা তো। আল্লাহ দুনিয়াটা যে বানাইছে, এই দুনিয়াটা চলনের লেগে চাক্কা বানাইছে। এই সাইকেল চালাইতে চাক্কা লাগেনি রে, হুন্ডা চালাইতে চাক্কা লাগেনি রে, গাড়ি চালাইতে চাক্কা লাগেনি, ট্রাক্টর চালাইতে চাক্কা লাগেনি। চাক্কার ভিতরে অংশ হইছে দুইটা। চাক্কার ভিতরে অংশ কয়টা? একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার। এখন যদি কও যে এই টায়ার লাগবে না, হুদা টিউব, গাড়ি চলবো নি? একটা ঠুস আওয়াজ শুনবি, এই গুতাটা খাওয়ানোর লগে লগে টিউবটা নাই, ঠিক না রে? তাহলে একটা চাক্কার ভিতরে দুইটা জিনিস খুব দাম, একটা থাকে ভিতরে, একটা থাকে বাইরে। একটার নাম টায়ার আর একটার নাম টিউব, কিন্তু কোনোটার দাম কম না, দাম সমান সমান, কিন্তু আল্লাহ জায়গা বানাই দিছে দুইজনের দুইটা, একটা হইলো ভিতরে আর একটা হইলো বাইরে। টায়ার নরম না শক্ত? টিউব শক্ত না নরম? আল্লাহ কয় তুমি যেহেতু নরম, তুমি থাকবা ভিতরে, কারণ তুমি গুতা সহ্য করতে পারতা না। বিড়ি যেতে
আসার কথা নয়।
ঠিক রে? আল্লাহ টায়ারটারে বানাইছে এমন শক্ত কইরা, এটার তলে ফাত্তর পড়ে, ফাত্তর টায়ারের তলে করে ফাত্তরে কয় ও মাগো টিউবে কি আর ফর পানি তলে।
টায়ারের তে ফাত্তরে বেড়াই আপারে কেলা টায়ারের তলে পড়লে, কারণ টায়ারটা এত শক্ত করে বানাইছে, চাক্কা বেড়াইয়া এই ফাত্তর বেড়াইয়া সমান, মাটির চাক্কা তো ফইলা ফুয়েল লগে নাই, ঠিক রে? কাদা কুডা ভাঙ্গা চূড়া সব কিছুর উপরে দিয়া টায়ার যা যেতে আছে, টিউবের ভিতরে থেকে কয় দেখ পাইছি না, কি পাইছি না, দেখ পাইছি এখন ভিতরে তো। এখন মা আম্মা গো ছোট মনে করেন না, আপনি রইলেন টিউব, আম্মারা কি তারে, আর বেড়াইতে আব্বারা হইল কি টায়ার। আম্মা সব পোজা যাইতেছে, আব্বা তার উপরে দিয়া কিছু টের পান না তো। এখন আম্মারা মিছিল বার করছে, আমরা টায়ারের বাইরে দিয়া থাকব। আম্মারা মিছিল বার করছে, তারা বলে টায়ারের বাইরে দিয়া থাকবো। আম্মা গোসাটা লইতেন না গো। এবারে কি ঠিক বুঝানা নাকি ঘুমাইলেছেন নাকি? অনেক মনোযোগের সাথে ওয়াজ শুনতে তো একবারে দুম ধরে লাইছে। তাহলে টিউব কি বাইরে থাকবো না ভিতরে? টায়ার কি বাইরে না ভিতরে না বাইরে? টায়ার হইল পুরুষ আর টিউব হইল মহিলা। কারো অংশ কারো দাম কম না, কিন্তু যদি টিউব বাইরে দিয়া লাগাও এই ঘষা সহ্য করতে পারতো না। আল্লাহ কয় গহ বেরিয়ে আয়, তোমরা ঘরের ভিতরে জায়গা দিছি, তোমরা সন্তান লালন পালন করবা, জামাইরে ঠিক মতো রাখবা, জামাইরে সুজা রাখবা, তোমরা দাম কোনো কম না। তুমি দাম দিতে যাও কি তার রাইন্দে খাওয়াইবা ভাল লাগে না, ঠিক কিনা কও? এবারে মনে করছে দান দাউন কি মজা, দান দাউন মজাটা বুঝলা ওই রইতে ভিতরে জুড়ে তেমন গেলে বাথরুম আইয়া রইতে আম্মা গেলে চামড়া লইয়া বাইতে পারতাম না, ফসকা ফুটে যাবো গা। তোমরা চামড়াটা বিজ্ঞান আবিষ্কার করছে, মহিলাদের চামড়াটা নরম সেন্সিটিভ, এটা বড় কোমলীয়, এটা বড় কোমল, এটা সহ্য করতে পারে না রোদ টোদ। এর লাগিয়া আল্লাহ বেড়াইতের চামড়া বেড়াইতের চামড়া আকাশ পাতাল পার্থক্য, বেড়াইতের চামড়া নরম, বেড়াইতের চামড়া শক্ত, বেড়াইতের চামড়া খুব সেন্সিটিভ, এটা সহ্য করে রোদ্রের বেগুনি রশ্মি এটা সহ্য করতে পারে না, বেড়াইতের চামড়া সহ্য করতে পারে। বেড়াইতে এই জন্য আল্লাহ রোদও দিছে, বাসের ছাদও দিছে, বেড়াইতে ছাদও তুললে দিলে উপায় থাকবো? আমার ভাল লাগে না। কারায় তোমরা ফার্ম দিছে, বাইরে আইলো ঠুস করে যে ফুটতে যাবে, এই ফার্মটা তো তুলতে পারছো না তোমরা, ঠিক কিনা কও? এই যে অসভ্যের দলে, যে অসভ্যের দলে আমার মায়েদেরকে বাইরে নিতে চায়, তারা কি মায়ের বন্ধু না শত্রু? হিয়ালে মিছিল বার করছে মুরগার পক্ষে, হিয়ালে মিছিল বার করছে কার পক্ষে?
হিয়ালে মিছিল করতেছে আর মুরগারারে বুঝাইতেছে, ব্যাক কলিস ব্যাক কলিস, গোয়াল গরুকে ঢুকে থাও কি তা আমরা যে ঘুরে রাইতে বিরাইতে ঘুরি তোমরা এমনি ঘুরবা না। এই এই যে বুদ্ধিটা দিল, এটা কি মুরগার পক্ষে গেছে না হিয়ালের পক্ষে গেছে? এটা মুরগা তো এটা বুঝছে না, মুরগা মনে করছে খারাপ কি, হিয়ালে রাইতে বিরাইতে ঘুরে আমরা রাইতে বিরাইতে ঘুরা। এই বুদ্ধি দিয়া হিয়াল আতালতে বার করছে। এখন আরে মুরগারে আতালতে বার করছে, হিয়ালে এখন আইয়া কয় বুদ্ধি কেমন লাগছে। তখন দৈরা দৈরা সারাটা রাত মুরগা খাইতে আছে। মুরগা এতদিনে বুঝছে, কয়েকটা খাইয়া সারছে পরে মুরগা কয় ভিতরে আসলাম ভালো আসলাম, অহদি জান লইয়া টানা টানি। শিয়াল
বুঝতে হবে।
শিয়াল যখন মুরগির পক্ষ লয় বুঝতে হবে কুসকুস কালাহা। ঠিক কিনা? আর আমরা দেশের অসভ্য বেরিয়েতে বেড়াইতে বেরিয়েতে পক্ষ লইছে, বেরিয়েতে ঘরের বার করতে চায়, বুঝতে হবে কুসকুস কালা হায়, ঠিক কিনা? অসভ্য তুই বেরিয়েতে বার করতে চাস কিন্তু তুই? লক্ষণটা কি সুবিধা না অসুবিধা? আশা করি এমনি বুঝাইয়া কোনের পরে আমার আম্মার আর কেউ বুঝনের বাহি নাই। আম্মা হিয়ালের ফান্দ পড়েন না গো আম্মা, এই অসভ্যের দল হিয়াল, এই অসভ্যের দলে আপনারা ফান দিয়া ঘরের বাইরে নিতে চায়। এই অসভ্যের দলে ওই পরনারীতে বিশ্বাসী, এই তারা কেমনে নারীকে ভোগ করা যায় এই জন্য বেরিয়ে ঘরের বাইরে করণ গেলে তাদের জন্য মহিলাদের ইজ্জত হরণ করা সহজ হবে, ঠিক কিনা কও? পর্দানিসীন মহিলা দেখায় তো যায় না চেহারা, হেতে ভোগ করবো কেমনে, তে অসুবিধামি করবো কেমনে, এর লেগে বেরিয়েতে ফর্দাতে বার করতে চায়, বেরিয়েতে উদাম করতে চায়, রাইতে বিরাইতে বেরিয়েতে রাস্তাত রাখতে চায়, অসভ্যের দলের জন্য তার ইজ্জত হরণ করতে সহজ হয়, ঠিক কিনা কও? আমি বলেছি শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেখানে আলেম ওলামার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ এই বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই বাংলাদেশে আর যাই করো ইসলাম নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আর যদি ইসলাম নিয়ে কথা বলতে চাও তাহলে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, দেওয়া হবে। প্রস্তুত আছে কিনা বাংলার মুসলমান হাত তুলে দেখিয়ে দাও।
তাকবীর, নারে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বনবীর শত্রুরা ইসলামের শত্রুরা, আল্লামা মুশতাক ফয়েজী সাহেব, নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। যখন মুসলমানের অপমান হয়, অনেক মুসলমানের কলিজায় আগুন ধরে যায়, ঠিক কিনা বলো? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। সুতরাং মুসলমান নিয়ে সিনিমিনি খেলবা, সেই দিন শেষ। হিসাব মিলানোর পালা ফিফটি ফিফটি, ঠিক কিনা? এক সাইডটা হুজুর রে যেমনি মন্ডায় ধরে কইবা, যা মন্ডায় ধরে কইবা, বললা লাও বললা লাও, সেই দিন আর আইতো না, এই আশা আর দোহান বাড়ি খাইয়া লাভ নাই, ঠিক কিনা কও? খুব সাবধান। আল্লাহ যেন আমাদেরকে ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে নারীর অধিকার নারীরা বুঝে নে, আমরাও চাই, আমরাও চাই। ও এই যে বাংলাদেশে এত আলেম ওলামা, কার বউ অশান্তিতে আছে খুঁজা বার করো, খুঁজা বার করো। যারা ওই যে বেড়াগিরি দেখায়, কামাইয়া কুমাইয়া সমান বা বৈধ ফৈধ পথে কামাই করে, সুদে মদে ঘুষে, তারায় মাইগ্রেট গিয়া মট্টত খাইয়া তারায় গিয়া বউ কন্যা, কোনো হুজুর বউ কন্যা না, ঠিক কিনা? হেতারার কাছে ভালো লাগে তোমরা আম্মা আমাকে হেতারারে ভালো লাগে। আর হুজুরে যে তোমারে মসজিদ বিজা বিলাত ফরাইয়া রমাল দিয়া ফেসাইয়া জিলেফি লই আইল, হেটার খবর কিতা? মার হাবা পায় না। আল্লাহ কষ্ট হইতে আছে, ছাইড়া দেওয়া দরকার। দয়া এক দয়া করে একজন লোক উঠবেন না, আমরা সবাই মিলে তওবা করার দরকার আছে, আসেনিও? আমরা গোনার কারণে আল্লাহ আমরা উপরে শাস্তি দিছে। আমরা কইছে যে তোরা আরো গোনা কর, এর লেগে তোরা এমন ভাবে মারাম, ভাতে মারাম, পানিয়ে মারাম, মসজিদের ইমামতি রাহাম, কিন্তু মিম্বর ওইটা কথা কইতে দিতাম না, ঠিক কিনা কর? আল্লাহ কয় তোরা এমন বেশি ফাজিল হইছ, তোরা মুসলমান হইয়াছে ইসলাম মানচ্ছা, তোরারে সুজা করাম, তোরারে দিয়া তোরারে দেখবি মাহফিল আনাম, উচিত কথা শুনতে দিতাম না। মসজিদের মিম্বার থাকবে কিন্তু হক কথা থাকবে না, আলেম ওলামা থাকবে কিন্তু দেশের ভিতরে ইসলাম থাকবে না, ঠিক কিনা কর? এটি আল্লাহ বাঁচাইছে। আমরা বোধহয় গোনা বেশি আছি, আমরা তো কম কম বেশি সকলে কানছি, আজ যে আবার কান্দাম। আল্লাহ যেহেতু একটু শান্তি দিছ ভাল লাগে, অন খাইলেও ভাল লাগে, না খাইলেও ভাল লাগে। এই যে ভাই বসেন, উঠেন, উঠা ভালো লক্ষণ। মাহফিল হচ্ছে দুনিয়ার ভিতরে জান্নাতের টুকরা। আমি তো অনেক মাহফিলও কই, আয় শোনেন, আমি অনেক মাহফিলও কই যে দুনিয়ার মাহফিল তো উঠতে যায় তো চায়, এটা হলো দুনিয়ার ভিতরে জান্নাত হন। জান্নাতটা কিন্তু গরম বেশি লাগতেছে আর কি, হয়তো দরজা জানালা রাখছে না বোধহয়, এসি টেসি লাগাইতো মনে হয় কোথায় যাবে, ভালো লাগে না তো। এই দুনিয়ার ভিতরে মাহফিল হইল জান্নাত। তা আমি প্রায় বলি যে যারা দুনিয়ার মাহফিলতে উঠতে থেকে তো চায়, আমার মনে হয় আমার মনে হয় আসল জান্নাত তো দিল তে বাইরে ফুরে যাবে, তা থাহে না না থাহে তার সন্দেহ আছে, ঠিক না? সুতরাং দুনিয়ার জান্নাত বইয়া প্র্যাকটিস করো না কুদ্দুরা, তো না আসল জান্নাত গিয়া থাকতা। আসলে তো আমরা ওই জাহান্নামও চলতে চলতে দুনিয়ার ভিতরে জান্নাত হইলো মসজিদ আর হইলো মাহফিল, যেখানে কোরআন হাদিসে আলোচনা হয়, আর জাহান্নামের টুকরো হইলো বাজার। ওখানে আমরা তারা বাজারও বইয়া থাকতে থাকতে ওখানে আর জান্নাত ভাল লাগে না, ঠিক কিনা? কয় দোহান রাতের বারোটা বাজা দিন যা দোহান দাঁড়ে বেড়ে এবারে ফতাইতেছে, আও ধনপতি তুমি এত ধনপতি করে লাগতে পারলে কি করবো, জাফা আলাইতে পারি না। দোহান বন্ধ করণের লেগে দোহান দাঁড়ে বেড়ে ফোতায়, হেগুল দিয়ে হেগুল হেগুল দিয়ে তো হেবি ডালকা দিয়ে উঠতে রয়েছে, এটা তো কইয়া লাভে নাই। এরপরে তো দোহান হালাইয়া যাইতো মনে কয় না, আর মাহফিলটা তাইলে বারণের লেগে আরে বাবুরে কয়ে দাও, লড়াচড়া করো না, এটা তোমরা দোষ না, ভেজা ভেজালে পাইছে, ভেজাল খাইতে খাইতে ওনার বালার সহ্য না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাদ্রাসার টিউনু আইছে, কিউনু কথা কোনা তো কিউনু, আমার মাদ্রাসার টিউনু আইছে। আইসে পরে আমি খুশি হইয়া আমি গেলাম, স্যার এটা আমার এই জায়গার মধ্যে কলা গাছ লাগাইছিলাম, ফ্রেশ কলা, কোনো ওষুধ মষুধ নাই, দুইটা বাদুরে খাইয়া সারছে, ফোটার পরে শরীরটা কাটছি, কোনো টেনশন করেন না স্যার, এটা অনেক ভালো কলা, করে ফুক্ত কলা, এটা ওষুধ টষুধ মেডিসিন টেডিসিন ছাড়া এটারে ফাঁকা হইছে, শরীর আইকা দিছি, দুই দিনের মাথা ফাইকা গেছে গা। আল্লাহর কি কুদরত, আপনিও আইসেন স্যার, সলিড কলাতে দুইটা কলা খান। না না না, কেন কলা খাওয়ান যেত না? আমি ওই কে রে? কয় না, এর আগে একবার ওই ইয়া ভালো কলা খাইয়া আমার সমস্যা হয়েছে। আমি ওই কে রে স্যার? কয় এর আগে বালা কলা খাইছিলাম, ওই সব সময় যে বাজাইরা কলা খাই, বাজাইরা কলা খাইতে খাইতে ফ্যাক্টটা একরকম হইয়া রয়েছে, বালা কলাটা ফোরছে ফটার সহ্য করতে পারছে না। ভেজাল খাইতে খাইতে আমরা বালার সহ্য হয় না, আমরা দোহানো বইয়া থাকতে থাকতে মসজিদ আর মাদ্রাসা ভাল লাগে না। অথচ আল্লাহ নবী কি কয়, কথা তো কইতাম পারি না, উঠোনের লেগ্য কইয়া লাইতা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু ফিল মাসজিদে কাস-সামাকে ফিল মায়ে ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাত-তায়রি ফিল কাফাস। আল্লাহর নবী কয়, শোনো ও বিদ্যাকুটের মানুষ, বিদ্যাকুটের মানুষ শোনো, এই আল মুমিনু ফিল মসজিদে, তোমরা মুমিন চিনোনি? আমরা কই না আল্লাহ চিনতাম তো পারছি না। নবীজি ডাক দিয়া জিগায় মুমিন চিনোস নি রে? আমরা কই না আল্লাহ নমুনাটা, নবীজি নমুনাটা কদূর কইয়া দেন। কয় নমুনা হইল আল মুমিনু ফিল মসজিদে কাসামাকে ফিল মায়ে, গভীর পানির ভিতরে যাহা টাহা দিয়া রাখলে, সৌদি বাংলা খাবার দিয়া রাখলে গভীর পানির ভিতরে মাছটা যেমন নিশ্চিন্তে থাকে, গভীর পানির মাছটা যেমন, মোমেন যদি চিনতে চাও মসজিদে গিয়া তাকাইয়া দেখবা গভীর পানির মাছের মতো মসজিদে যারা চুপচাপ বসে থাকে তারাই হইল মোমেন। আচ্ছা ও আপনার এগুলো এরকম কোনো সময় হয়েছে নি যে হুদুদি এই পানিতে লাফ দিয়া লাফ দিয়া সব মাছ টানু উঠতে গইতে আছে আর মাছেরা কইতে আছে আমরা আর পানি থাকতাম না, ওখান থেকে হুক না থাম, এরকম হয়েছে নি কোনো খানা? এটা হয় না, কারণ মাছের শান্তি হলো পানি। গভীর পানির মাছটা যেমন মোমেন মসজিদের তেমন। অল মুনাফিকু ফিল মসজিদে কাত্তাইরে ফিল কাফাস, খাসার ভিতরে পাখিটা যেমন উড়ন লাগে না, খাওয়ন বিচারণ লাগে না, এই পাখিটায় ঘুমের উঠতে দেহে এই এই সুন্দর করে টিয়া পাখিরে এই শুকনা মরিচ দিয়া রাখছে, কাঁচা মরিচ দিয়া রাখছে, কলা চুল্লা দিয়া রাখছে, ডিব্বার ভিতরে পানি দিয়া রাখছে, এরপরেও পাখিটা খালি বাড়ি যে গেতে চায়, বা আমার আকাশও চাইরা দাও, আমি কাম লাগলে না খাইয়া থাম, খাঁচার ভিতরে থাকিয়া আমার শান্তি নাই। ওই খাঁচার ভিতরে পাখিটা দেওয়ার পরে যেমনি খালি উইড়ে উইড়ে ছটফট করে বাড়ইতো চায়, মুমেন মুসলমান মুমেন যদি ওই সাধারণ মানুষ কোনো সময় যদি মসজিদও যায় তার দৈরা রাখুন যারা সালামটা ফিরাইতে দেরি, কি এর মোনাজা, মোনাজাত কিতা? তে যে অর্ধেক সালাম ফিরাইছে পরে যে গৈরান দিয়ে বাইরে ফুটে গেছে কেন, এটা তো তার কপাল বালা, ঠিক কিনা ক? খালি খোমালা মসজিদের বাড়িব। আমরা যেই ক্ষেত্রের একদল মানুষ যে দুই হাজার চব্বিশ সালে হইব, দেড় হাজার বছর আগে নবীজি বুঝ জ্বালাইছে, আর লেগা কইছে তোমরা মুনাফেক, তোমরা কি মুনাফেক? যারা মসজিদে গেলে বাড়ি যে গীতা মন্ডা কয়, মাহফিলে গেলে বাড়ি যে গীতা মন্ডা কয়, কোরআন হাদিসের কথাটি তোমার ভাল লাগে না, তোমরা খালি কোমালা কোমালা বাড়ুইবা। আমরা কি মুনাফেক না মুমিন? আজকে মোনাজাতের আগে একজন আমরা বের হব না, সবাই আমিন কয় না রে? আল্লাহ যেন কবুল করে, সবাই কয় আমিন। ভাইরা, তাইলে ইসলামে নারীর অধিকার কম না বেশি? কান তো লইলে কান তো এ মনে কয়, আইসেই তো লইলে আইসেই তো এ মনে কয়, কি তার কারবারটা কি?
সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম স্বাধীনতা। কান্দাও শান্তি, আইসাইয়াও কান্দি, সাই খাইয়াও শান্তি, না খাইয়াও শান্তি। স্বাধীনতা এমন একটা জিনিস আল্লাহ এটা আমরা দান করছে, করছে নি রে? সুতরাং এটা আমরা দুইটা রাখা লাগবে, দরকার আসেনি? এর আগে আমরা সবাই মিলে গোনা টোনা যে জমা করে নিলাম, এটি আমরা তোবা করণ লাগবো যে আল্লাহ ও কইরা লাইছি তো, কইরা তো লাইছি, ওখান মাপ চাই, মাপ চাওয়ার দরকার আসেনি? সবাই মিলে আমরা মাপ চাই। তার আগে সবাই একটা লোকও দয়া করে মাফ না চাই আমরা যাব না। তার আগে এই ফলাফাইনে ফলাফাইনে মিল্লা এই মসজিদরা করছে। আমি এই মাগরিবের নামাজ পড়ছি, আমার ফলাফাইনে কয় যে হুজুর আমরা চান্দা মান্দা তুললা আমরা এই মসজিদরা করছি। আবার হুজুরে গিয়ে আমার কানে কানে কয় হুজুর মাদ্রাসা মসজিদের লোক একটা মাদ্রাসা তো করছি। মার হাবা কেন তো মসজিদ করছে, মাদ্রাসা করছে, ফলাফাইনে মিল্লা জিল্লা আল্লাহ গরম ভাত খাইয়া খাইয়া তোমরা ফুটাইতে তোমরা নানাত করে গিয়া সেটা মসজিদ আল্লাহ করলে মাদ্রাসা গিয়া পড়া লাই, মসজিদ গিয়া ঘরের দুয়ার মসজিদ হইছে নামাজ পড়া লাও। ভাই ওই ফুবি দিয়া আরে ফরসিম দিয়া না কথা তো শুনতো না বেড়ায়, এবারে উঠলে উঠছে আর কেউ উঠতো না, উঠতো লেলে যুবক বাবা বসো বসো যাইও না, কথা শুনো বসো বসতে রাস্তা আগাই রাখছে যেন বাইক যেতে তাড়াতাড়ি হয়। হ্যাঁ ওটা ওটি করো না। আমার এই মসজিদটা মার্শাল্লাহ সবাই করা আমি এই মসজিদটার জন্য আল্লাহর খাস মেহরবানি মাদ্রাসার জন্য যেন সুন্দরভাবে চলতে পারে। ভাইও ও ভাই আমরা থাকতাম না, ও আমরা পরবর্তী ফলাফল জিয়েতে তো আমরা কানবো, আমরা লেগা আমরা ফুটাইতে আমরা লেগা কানবো। একটা লোক পারবেন নিজে হুজুর এই মসজিদ মাদ্রাসাটা, হ্যাঁ এই মাদ্রাসার ফলাফল তোমরা কি মাদ্রাসার বিপক্ষে? তুমি উঠলা কেন মাদ্রাসার ছাত্র? আজ এখান থেকে উঠছো এখানে যাও বসো। তুমি সেই আরো দুইজন টান দিয়ে না বোয়াইবে না, বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাইব। আমিন বলো। একটা লোক আমি আবদার করলাম যে হুজুর আব্বা নাই আম্মা নাই, দোয়া করে দেন আব্বা আম্মার নামে ইনশাআল্লাহ এই মাদ্রাসা মসজিদ এই কমপ্লেক্সে আমি ইনশাআল্লাহ বিশটা হাজার টাকা দেব। পারবেন একজন? আমি প্রাণ ভরে দোয়া করবো, কলজা দিয়া দোয়া করাবো। আমার মনটা সাক্ষী দিছার যে মাহফিলটা কবুল হইছে, এই কবুল মাহফিলটাতে আমি প্রাণ ভরে একটু দোয়া করবো, আল্লাহ যেন কবুল করে। সবাই করা আমিন।
আমিন।
আমরা সবাই মিলে একটু দোয়া করাম। এই কে আছেন? একটা লোক বিশটা হাজার টাকা পারবেন নি একজন? আহারে কইলাম যে উঠতেন না, এই ফলাটা উঠতে গেল, আপনারা কেউ দেখছেন না?
শুধু মসজিদের জন্য।
ও শুধু মসজিদের জন্য। মাশাআল্লাহ, মসজিদের জন্য। মসজিদের অনেক কিছু টাকা ঋণ হয়ে গেছে, মসজিদটা তারা করছে কিন্তু কিছু টাকা তাদের ঋণ হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা এই যেন মসজিদটা সুন্দরভাবে হয়, এই আশা ঋণটা যেন মুক্ত হয়, আমরা এই আশায় একটা লোক পারবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ হুজুর বিশটা হাজার টাকা দেব, এখন পারবো না পরে দিয়া দেব। আমি আহা কথা শোনানো গেল না বাবা, এতক্ষণ কার কাছে ওয়াজ করলাম? নাই একজন বিশটা হাজার টাকা দেওয়ার মতো পারবেন? একজন পারবেন? আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। নাই নাই বিশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক এই প্যান্ডেলটাত নাই। বিদ্যাকুট গ্রামে একটা লোক দাঁড়াইতে পারলেন না, এই হাজার হাজার জনতার সামনে একটা লোক হলো না যে ইনশাআল্লাহ হুজুর আমি বিশ হাজার টাকা দিয়ে দেব। নাই আমার একটা লোক। আহা, কার কাছে কইলাম? নাই। আল্লাহ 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 আল্লাহ, আমি জানি না কার আব্বা নাই আম্মা নাই, আব্বার নামে আম্মার নামে বিশ হাজার টাকা দেবে একটা লোক আমার বড় দরকার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, একটা লোক আমারে মিলাইয়া দাও বিশ হাজার টাকা। আছে? পারবেন না একজন? বলেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, পাওয়া গেছে না?
মহল্লা আব্দুল করিম, মহল্লা গ্রাম আব্দুল করিম বিশ হাজার টাকা।
হ্যাঁ, মহল্লা নিবাসী, মহল্লা গ্রাম নিবাসী জনাব আব্দুল, আহা, আপনারা একজন একজন করে উঠলে তো পরিবেশটা থাকবে না। আমি যদি আরো দুই ঘন্টা ওয়াজ করতাম একজন লোক তো উঠতেন না, তো লাভ হলো কি? কথা বলতেছি মসজিদের জন্য, একটু চুপ করে বসেন। মহল্লা নিবাসী
আব্দুল করিম।
জনাব আব্দুল করিম এক নম্বরে দিল বিশ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিয়া দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এই মসজিদের উসিলায় জান্নাতের ভিতরে একটা ঘর বানাইয়া দাও। কন আমিন। আমি লম্বা সময় নেব না বাবা, আমি বুঝতেছি গরমে আপনাদের কষ্ট হচ্ছে, আমি কিছুক্ষণের ভিতরেই ছেড়ে দেব। আর কে আছেন যে হুজুর বিশ হাজার পারবো না, আমি ইনশাল্লাহ হুজুর দশ হাজার টাকা দিয়ে দেব। আছেন একজন? দশটা হাজার টাকা, দশ হাজার। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো।
আলমদিনা ব্যবসায়ী ভাই দশ হাজার টাকা।
আলমদিনা ব্যবসায়ীর মালিক জনাব কিনাম
ফারুক গাজী।
ফারুক গাজী সাহেব, আলমদিনা ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মালিক জনাব ফারুক গাজী, উনি দেবেন দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। বাবা বাবা আমি দশটা মিনিট সময় চাইছি তোমাদের কাছে। এই এই একটু বসো বাবা, বসো। দশটা মিনিট সময় আমারে দেন, দশ মিনিটের ভিতরে দোয়া করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দশটা মিনিট সময়। হ্যাঁ,
রব্বানি
জনাব গোলাম রব্বানী, সাউথ আফ্রিকা প্রবাসী। আয় ছেলে আয়। আরে আপনারা একজনও দেখেন না, আমি ডাক দেওয়া লাগে এখান থেকে। দশটা মিনিট একটু বসেন, দশ মিনিট দয়া করে। দশটা মসজিদের একটা ঋণগ্রস্ত তারা, আল্লাহ এটার উসিলায় যেন পার করে দেয়। গোলাম রব্বানী ভাই উনি দিলেন দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, আর রব্ব করিম, হয়ে গেল চল্লিশ হাজার টাকা। আয় আল্লাহ একটা লোক দাও দশ হাজার। আল্লাহ মনের আশা পূরণ করে দাও দশ হাজার টাকা। আরেকজন আছেন দশ হাজার। আল্লাহ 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 তুমি কবুল করো। ও দশটা হাজার টাকা দেবেন না, একটা লোক নাই। দশ হাজার একজন হন, চল্লিশ হাজার হয়েছে, একটা লোক দশ হাজার দিলে পঞ্চাশ হাজার হয়ে যাবে। হ্যাঁ দশ হাজার, দশ হাজার পারবেন একজন? এই প্যান্ডেলটার ভিতরে আছেন একজন দশ হাজার? নাই। দশ হাজার যারা দিবেন একটা লোক দাঁড়ান যে হুজুর ইনশাল্লাহ আমি দশ হাজার টাকা দিয়ে দেব। আছেন? আহা, যেটা রাখা যাচ্ছে না, না আপনারা উঠবেনই। একটু বসেন, দশটা মিনিট সময় চাইছিলাম আপনাদের কাছে। হ্যাঁ, কে আছেন দশ হাজার? ফরিদ মিয়া ভাই, জনাব ফরিদ মিয়া ভাই, আমার ভাই সাহেব দিলেন দশ হাজার, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমার ভাইজান নগদ দিয়ে দিয়েছে দশ হাজার। কে আছো রে ভাই? হুজুর দশ হাজার পারবো না, পাঁচ হাজার টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ।
মহল্লা নিবাসী নুরুল আমিন, মহল্লা নিবাসী নুরুল আমিন দশ হাজার।
মহল্লা নিবাসী নুরুল আমিন উনি দেবেন দশ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।